আপনার কি নাম?
আমার নাম মোহাম্মদ দেলোয়ার হোসেন।
আচ্ছা, এই যে আপনার পিছনে আমরা দেখতে পাচ্ছি যে অনেক সুন্দর একটা পুষ্টি বাগান। এখানে আপনার বাগানে কি কি আছে বলুন তো এখন?
বাগানে আছে এই যে কালা বাগুন, ধনিয়া পাতা, মরিচ, ফুলকপি, টমেটো।
আচ্ছা, ফুলকপি অনেকগুলো মনে হচ্ছে আপনার বিক্রি করে দিয়েছেন নাকি?
এগুলো বিক্রি করা হয়েছে, পরে মানুষে দেওয়া হয়েছে, আমার বোনের বাড়িতে দেওয়া হয়েছে।
ও, এই পুষ্টি বাগানটা আপনি কিভাবে পাইছেন বলুন তো?
এই পুষ্টি বাগানটা পাইছি কৃষি অফিসের মাধ্যমে।
ও, আপনি কি কি পাইছেন?
পাইছি গাছের চারা দিছে, বীজ দিছে, সার দিছে, তারপরে যে পানি দেওয়ার জন্য এই যে এগুলা দিছে, বীজ রাখার জন্য ডিব্বা দিছে।
জাজরিতে কি আপনার জন্য পানি দিতে সহজ হয় এখন?
জি জি, এটাতে পানি দিতে অনেক সহজ হয়, অনেক সুবিধা হয়। কৃষি অফিসকে অনেক ধন্যবাদ এরকম ব্যবস্থা করে দেওয়ার জন্য। আমরা করতে পারতেছি, ঘরের খানা খাদ্য চলতেছে।